তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে আমরা যে ফোনটার গেমিং টেস্ট করতে যাচ্ছি এই ফোনটার নাম হচ্ছে Motorola Edge fifty Pro। তো বরাবরের মতোই এই ফোনের স্পেসিফিকেশনের কথা বলা যাক। Moto Edge fifty Pro processor হিসেবে থাকতেছে Snapdragon seven gen three, display six point seven ইঞ্চিসের one forty হার্জের pOLED display, battery capacity forty five hundred mAh, fast charging আছে সিক্সটি এইট ওয়াটের, ভেরিয়েন্ট আট একশো আঠাশ জিবি। আপনারা ভিডিও পজ করে পড়ে দেখতে পারেন। এই ফোনে আমি হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে রাখছি। এরপরে দেখার বিষয় এক ঘন্টা গেমিংয়ের পর কত পার্সেন্ট চার্জ ড্রপ করে। গ্রাফিক্সের কথা এখানে বলতে গেলে স্মুথ এক্সট্রিম পাবেন, এইচডিআরও এক্সট্রিম পাবেন। এটাই এই ফোনের হাইয়েস্ট সেটিং। স্মুথ এক্সট্রিম রেখে অডিও এখানে আলট্রা করে প্রথমেই র্যাঙ্গেলের ম্যাচ স্টার্ট করে দেখি কোনো ফ্রেম ড্রপ হয় কি না। জাইরোস্কোপের কথা বললে জাইরোস্কোপ এখানে প্রপারলি ওয়ার্ক পাবেন। আর সাউন্ডের কথা বললে স্টেরিও স্পিকার থাকার কারণে সাউন্ডটা অনেক লাউড আসছে এবং ক্লিয়ারলি শুনতে পারবেন। জাম্প করার টাইমে এখানে ফিফটি টু এফপিএস পর্যন্ত নামছিল, আবার সাথে সাথেই সিক্সটি এফপিএস এর কাছাকাছি চলে গেছে। এখন এই এফপিএস ড্রপটা অতটাও বেশি না। এরপরে আমি আরও কয়েকটা ম্যাচ খেলছি, সেগুলাই দেখেন এফপিএস কেমন আপ ডাউন করে। দেখেন এখানে দ্বিতীয় ম্যাচ প্লে করার টাইমে যখনই আমি জাম্প করি প্লেন থেকে তখনই এফপিএস আপনার সতেরো এফপিএসে নামছিল, তারপর আবার সাথে সাথে সিক্সটি এফপিএস চলে গেছে। এরপরে এই ফোনের ফুল ম্যাক্স সেটিং এইচডিআর এক্সট্রিমে স্ক্রিন রেকর্ডারের সাথে আরেকটা ম্যাচ খেলবো, সেই টাইমে দেখেন ফ্রেম ড্রপ করে কিনা। আমার এই ছোটো চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হইতে আর তিনশো সাবস্ক্রাইবার লাগে, একটু সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এখানে স্মুথ এক্সট্রিমে গেম প্লে করার টাইমে শুধু জাম্প করার টাইমে একটু ফ্রেম ড্রপ পাইছি, এই ছাড়া আপনার সিক্সটি এফপিএস এ ভালোভাবে মেনটেন করতেছিল এই ফোনটা। এরপরের ম্যাচ এইচডিআর এক্সট্রিম দেখেন।
এখানে এইচডিআর এক্সট্রিমে গেম প্লে করার পর স্ক্রিন রেকর্ডারের সাথে ইভেন্টে ফোরটি এফপিএসে নামছিল, তারপর আবার ওটা পুনরায় সিক্সটি এফপিএসে চলে গেছিলো। তো আপনি যদি একজন প্রফেশনাল গেমার হয়ে থাকেন, এইচডিআর এক্সট্রিমে গেম প্লে করবেন, সেক্ষেত্রে আপনার এই ফোনটা না নেওয়া উচিত। কিন্তু যদি আপনি স্মুথ এক্সট্রিমে গেম প্লে করতে চান, সেক্ষেত্রে এই ফোন থেকে ভালো একটা পারফরমেন্স পাবেন। এক ঘন্টা তেরো মিনিট গেম প্লে করার পর এই ফোনের ফ্রন্ট সাইডে টেম্পারেচার চলে গেছে ফোরটি টু ডিগ্রি সেলসিয়াস, আর ব্যাক সাইডে আছে ফোরটি ওয়ান। তো গেমিংয়ে হিট অনেকটাই হয়েছে এই ফোন। সেই সাথে এই ফোনের আঠাশ পার্সেন্ট ব্যাটারি ড্রপ করছে এক ঘন্টা তেরো মিনিট গেম প্লে করার পরে। এখন যদি আপনি এই ফোনটা ছত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকার ভিতর পান, সেই ক্ষেত্রে আপনার জন্য ভালো একটা প্যাকেজ হতে পারে। আর যদি এর থেকে বেশি হয়, সেক্ষেত্রে বলবো কিছুদিন ওয়েট করেন, দাম অবশ্যই কমবে।